এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম হক, Monirul Haque Patwary সাহেব, প্রধান উপদেষ্টা, সভাপতি, বিশেষ সভাপতি অত্র সংগঠন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ ও ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোসলেউদ্দিন, মঞ্চে উপবিষ্ট পূর্ব বাকলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ নূরে আলম, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন মাদ্রাসার মোহতামেম শিক্ষকগণ এবং উপস্থিত বিভিন্ন মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার সন্তান তুল্য ছোট শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন একটি লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন, অরাজনৈতিক। আসলে আমাদের লক্ষ্য একটা সুন্দর সমাজ বিনির্মাণ করা, যেখানে ধর্মীয় অনুভূতি, ধর্মীয় বিধিবিধানের মাধ্যমে সুশৃঙ্খল, ন্যায়পরায়ণ, আদর্শপরায়ণ সমাজ গঠন করা যায়। এই লক্ষ্যে এই সংগঠনটি দাঁড় করাতে আমার স্নেহভাজন এই সংগঠনের সভাপতি জনাব সোলায়মান পাটোয়ারি অনেক শ্রম দিচ্ছে। আসলে আমাদের আজকে প্রধান অতিথি বলেছেন, আমাদের হয়তো আমরা হয়তো একটু অর্থনৈতিক কিছুটা সহযোগিতা করি বা একটু পরামর্শ, বুদ্ধি পরামর্শ দিই, কিন্তু এরকম একটি সংগঠন গুছিয়ে কাজ করা, আপনাদের জন্য নিয়ে আসা, এটা অন্তরালে অনেক কাজ, শ্রম, সময় দিতে হয়। সে নিজেও চাকরি করে আসলে, তারপরও এগিয়ে আসছে। তার সে সহ তার টিমটা সেই এখানে মুখ্য ভূমিকা পালন করে অনেকদিন থেকে কয়েক বছর যাবৎ কাজ করে যাচ্ছে। তো আমরা আজকে যেই শিক্ষা সামগ্রীগুলি দেওয়ার উদ্দেশ্য হলো, তারা যদি পবিত্র এই যে কোরআন শরীফটা দেওয়া হচ্ছে, তারা যদি কিছু শিখে, এটা হলো আমাদের লক্ষ্য। এখন আমাদের যারা সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, এখানে মোহতামিমরা আছেন মাদ্রাসার, তারা যাতে মাদ্রাসায় শুদ্ধভাবে কোরআন শরীফটা তেলাওয়াত করতে পারে, এটা আপনারা একটু নিশ্চিত করবেন, যাতে এটা পড়ে না থাকে, যথাযথ যাতে ভাবে ব্যবহার হয়। এবং আমরা আমাদের সামর্থ্যের মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, সহযোগিতা করছেন। ভবিষ্যতে আমার তরফ থেকে আমি অনুরোধ করব, আমরা সবাই মিলে যদি একটু এগিয়ে আসি তাহলে এই সংগঠনে এগিয়ে নেওয়া যাবে। এই সংগঠনের মাধ্যমে ধর্মীয় এবং আমরা এই আরো শিক্ষা সহ বিভিন্ন আমাদের কর্মসূচি রয়েছে, মাদ্রাসা রয়েছে। এবছর এই আপনি হয়তো অবগত আছেন, এই ইউনিয়নের সবগুলো প্রাথমিক বিদ্যালয়ে আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে বৃত্তি দেওয়ার ব্যবস্থা করতেছি, চেষ্টা হচ্ছে। অনেক খাটনি করছে আমাদের স্নেহের সোনায়ন পাটোয়ারি। তো এই শিক্ষার আলোটা ছড়িয়ে দেওয়া, সেটা ধর্মীয় শিক্ষা হোক, পাশাপাশি প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, বাংলা ইংরেজি, এগুলো সবটাই চলছে। আমাদের লক্ষ্য একটা সুন্দর সমাজ বিনির্মাণ। আসলে মূল্যবোধের অবক্ষয় চারিদিকে বেশ ঘটে যাচ্ছে। যদি শিক্ষার মাধ্যমে আমরা কিছু আলোকিত, এই যে যদি এই ছাত্ররা যারা হাফেজে কোরআন হয়, এটা দীর্ঘমেয়াদী একটা এফেক্ট পড়ে, সে তার সমাজে আশেপাশে একটা প্রভাব পড়ে। তো এভাবে যদি আমরা শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারি, এটা ধর্মীয় হোক আর প্রাতিষ্ঠানিক, অন্য প্রাতিষ্ঠানিক হোক, দিলে এটি সমাজে পর্যায়ক্রমে একটা পরিবর্তন হবে। সেই পরিবর্তনের লক্ষ্যেই এই প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে। তো আমি যারা তোমরা আছো, আমরা গত বছরের একটা অনুষ্ঠান করেছি, আমি শিক্ষার্থীদের বলবো, তোমরা কি মনোযোগ দিয়ে পড়ালেখা করতেছো? আমরা যে শিক্ষা সামগ্রী দিচ্ছি, তোমাদের সম্মানিত যে আমাদের হুজুররা আছেন, নিশ্চয়ই তোমাদেরকে চেষ্টা করে যাচ্ছেন না পড়াশোনা করার জন্য? আচ্ছা, ভালো লাগলো শুনে। তো আমি আমাদের সম্মানিত যারা হাফেজে কোরআন বা মুহতামাম আছেন, মাদ্রাসা শিক্ষাচ্ছেন, আপনারা একটু আপনাদের আন্তরিকতা যদি একটু বাড়িয়ে দেন, আপনারা আন্তরিকভাবে কাজ করতেছেন, আরেকটুকু যদি বাড়িয়ে দেন, তাহলে এই ছাত্ররা শিখে কোরআনের ফাঁকি হবে। আমাদের চাওয়া এটুকু, তারা যাতে একটু আলোকিত মানুষ হয়, কোরআনের ফাঁকি হবে, তাদেরকে ধর্মীয় শিক্ষা সে নিজেরা শিখবে, অন্যদেরকে আবার শিখাতে সাহায্য করবে। এভাবে একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। পরিশেষে আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সবার সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আর আমার মঞ্চে যারা অতিথি আছেন সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রধান অতিথি কাছে অনুরোধ থাকবে, সবসময় যতদূর পারেন সামর্থ্য অনুযায়ী আমরা যদি পাশে থাকি, তাহলে শ্রমের পক্ষে এই প্রতিষ্ঠানটি এগিয়ে নেওয়া সম্ভব হবে। সবার সহযোগিতা এবং সাফল্য এই প্রতিষ্ঠান, এই সংগঠনটি উত্তরোত্তর এগিয়ে যাবে, সফল হবে, এই কামনা রেখে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।